Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে কোথায় গেছিলাম চলুন দেখুন। আমি গেছিলাম রাধা মাধব মন্দিরে, রাধা মাধব গোবিন্দ মন্দিরে। সেখানে আমি কি করলাম, কেমনভাবে কাটালাম দেখুন আপনারা। আমি সন্ধেবেলা প্রথমে দিদির বাড়ি গেলাম, দিদির বাড়ি থেকে দিদিকে নিয়ে আমি ওই মন্দিরে গেছিলাম। মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কিন্তু এত সুন্দর মন্দিরটা, চলুন আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে মন্দিরটা কত সুন্দর। প্রথমে মন্দিরে আমি ভেতরে চলে গেলাম। মন্দিরের ভেতর গিয়ে প্রণাম করলাম। প্রণাম করার পরই ওখানে এসে বাচ্চারা থাকে, বাচ্চারা না সে কি সুন্দর তিলক কেটে দিচ্ছে। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব। মানে এত সুন্দর করে ওরা আমাকে তিলক কেটে দিল না, আর আমারও খুব ভালো লাগলো। ওখানে তখন সন্ধ্যা আরতি, আমরা সন্ধ্যের সময়টায় গেছিলাম, সন্ধ্যা আরতি শুরু হবে। সন্ধ্যা আরতিটা এত সুন্দর, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। দেখুন মন্দিরটার ভেতরটা আগে আপনারা দেখে নিন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি যতটা পেরেছি আমি দেখাতে পারছি আর কি আপনাদেরকে। মন্দিরের ভেতরের কাজগুলো আপনারা খালি দেখুন, আমি জানি না আমি কতটা দেখাতে পেরেছি। এত সুন্দর না, সবাই বসে আছে, সন্ধ্যা আরতির যে হবে, সবাই এখানে গান হবে, নাম গান হবে, সবাই আসছে একে একে। দেখুন পুরোহিত সব রেডি করছে ওখানে। মানে এত সুন্দর ভেতরের দিকটা দেখুন, বাগানটা দেখুন এত সুন্দর লাগছে। এদিকে বৃদ্ধাশ্রম আছে, মানে চারপাশটা এতটাই মানে ভালো লাগ লেগেছে না, সেদিন আমরা অনেকক্ষণ ওখানে কাটিয়েছিলাম। দেখুন মন্দিরের বাইরেটাও আপনাদের দেখাচ্ছি। এ দেখুন বাচ্চাগুলো চলে এসছে, আমাকে তিলক কেটে দেবে। নিয়ে আমার দিদিকে কাটলো, আমার মেয়েকে কাটলো। নিয়ে দেখুন আমাকে ওরা পরিয়ে দিচ্ছে। ওরা এখানেই থাকে সব চারপাশে। এত সুন্দর করে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো করছে না, আর যেহেতু দেখেছে আমি ভিডিও করছি, ওরা খুব খুশি হয়েছে, সবাই চলে এসছে। খুবই ভালো লাগছে। দেখুন ওরাও নিজেরা পড়ে আছে। দেখুন বাচ্চাগুলোকে খুব খুশি হয়েছে, ওদের যে বলেছি ভিডিও হচ্ছে, তোদেরও খুব খুশি হয়েছে বাচ্চাগুলো।
এরপর আমরা ভেতরে চলে গেলাম। মন্দিরের ভেতরে নাম গান শুরু হবে, সব মাইক টাইক খোল টোল নিয়ে সবাই রেডি হয়ে গেছে। দেখুন আপনারা যে কি সুন্দর নাম গান হচ্ছে। আমি কতটা পেরেছি আমি জানি না আপনাদেরকে শেয়ার করতে পারছি, কিন্তু খুবই সুন্দর, খুবই। আমাদের তো পঁচিশে ডিসেম্বর সন্ধেবেলাতে এতটাই ভালো কেটেছে, মানে বলে বোঝাতে পারছি না। কিন্তু আমি নাম গানগুলো আপনাদেরকে শেয়ার করতে পারছি না, ঠাকুরের গানগুলো কপিরাইটের ভয় তো জানেনই আপনারা। মন্দিরে শুরু হয়ে গেছে, দেখুন বাচ্চাগুলো খঞ্জনি বাজাচ্ছে। এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল পয়লা জানুয়ারি, আর যেদিন মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল সেদিন নবদ্বীপ থেকে চৈতন্য মহাপ্রভুর পাদুকা নিয়ে আসা হয়েছিল। মানে এতটাই মানে বিশাল করে আয়োজন করা হয়েছিল, সেই জন্য পয়লা জানুয়ারি বাৎসরিক উৎসবও আছে সেদিন। মানে অনেক গরিব দুঃখীদের দান করা হয়, মানে এতটাই ওখানে মানে মন্দিরটা এতটাই নাম ওখানে। দেখুন না আপনাদেরকে আমি কতটা শেয়ার করতে পারছি। রাধা গোবিন্দের মুখটা, মন্দিরটার ভেতরটা দেখুন, কাজগুলো দেখুন, খালি আপনার লাইটের কাজ। দেখুন সবাই নাচ করছে, মানে এতটাই গানটার মানে অটোমেটিক মানে বাচ্চাগুলো মানে সবাই নাচছিল খুব, মানে এতটা ভালো লাগছিল। দেখুন ওরা সবাইকে এরকম টিপ, চন্দনের তিলক কেটে দিচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে।
মানে নাম গান হতে হতে মানে সবাই এতটাই আমরা ইয়ে হয়ে গেছিলাম, মানে অটোমেটিক যেন ভেতর থেকে একটা টান ভগবানের ইয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের বলছি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। তাহলে আজ আসি বন্ধুরা, আমরা এবার মন্দির থেকে বাড়ি ফিরে যাচ্ছি। জয় রাধা গোবিন্দের জয়। টাটা।